সিম কার্ডের নিয়ম নিয়ে বিরাট পরিবর্তন, নতুন করে শুরু হচ্ছে নিয়ম, অর্থাৎ ১লা ডিসেম্বর থেকে এই নতুন নিয়ম লাগু হচ্ছে। কল ওটিপি ঢুকবে না, বিপদে পড়বে বহু গ্রাহক। তো কোন সিম কার্ডের কি নতুন নিয়ম এবং ১লা ডিসেম্বর থেকে কল ওটিপি কেন ঢুকবে না, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে এসে সার্চ করতে হবে Yoo Bong Pro। দেখুন Yoo Bong Pro লিখে যখনই সার্চ করবেন, এই যে yoobongpro.in official website রয়েছে সেটা খুলে যাবে। এখানে আপনারা ক্লিক করলেই যখনই খুলে যাবে তখনই আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে TRAI new OTP rules 2024, call OTP ঢুকবে না, সিম কার্ডের নতুন নিয়ম। আপনারা এখানে ক্লিক করে দেবেন রিড মোড়ে। যখনই রিড মোড়ে ক্লিক করে দেবেন তখন দেখবেন এই পোস্টটা ওপেন হয়ে যাবে এবং এখানে ডিটেলসে কিন্তু বলা রয়েছে। কি বলা রয়েছে? মোবাইল পরিষেবায় নতুন নিয়ম আসছে 2025 সালে, বদলাবে টেলিকম সিস্টেম। ভারতে দিনকে দিন স্প্যাম কল এবং জাল বার্তা বা SMS একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। গ্রাহকরা প্রায় কিন্তু এই কল বা বার্তা পাচ্ছেন যা তাদের আর্থিক ও ব্যক্তিগত নিরাপত্তার জন্য ঝুঁকি সৃষ্টি করছে। তাই টেলিকম সংস্থা অথরিটি কি করেছে, ট্রাইয়ের নতুন নিয়ম কিন্তু চালু করেছে, যার জন্য কিন্তু এই যে স্প্যাম কল SMS রয়েছে এগুলো কিন্তু অনেকটাই ফিল্টার করা যাবে। আমরা যদি দেখি বিশেষ করে ভোডাফোন আইডিয়া, জিও, এয়ারটেল এবং বিএসএনএল এর মতো বড় বড় সংস্থাগুলি কিন্তু এই ট্রাইয়ের নতুন নিয়ম চালু করতে চলেছে। ট্রাইয়ের নতুন নিয়মের মূল উদ্দেশ্য কি? দেখুন এখানে দেখতে পাচ্ছেন স্পাম কল যে রয়েছে সেটাকে ফিল্টারিং করা বা ফিল্টারিং সিস্টেম। এখানে কি বলছে, ট্রাইয়ের নতুন নিয়ম অনুযায়ী টেলিকম অপারেটরদের তাদের নেটওয়ার্কে এমন প্রযুক্তি ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে যা স্পাম কল ও ক্ষতিকারক বার্তাগুলি ব্লক বা ফিল্টার করতে সাহায্য করবে। এই ব্যবস্থার ফলে গ্রাহকদের আরও সুরক্ষিত করবে এবং এই যে প্রতারকমূলক বার্তা রোধে কিন্তু কার্যকর ভূমিকা পালন করবে বা অনেকটাই কমে যাবে। এই সিস্টেমের মাধ্যমে স্প্যাম কল বা বার্তা উল্লেখযোগ্যভাবে কমে যাবে, যেটা আমি বললাম, যা গ্রাহকদের জন্য নিরাপত্তা অনেকটা বাড়িয়ে দেবে এবং গ্রাহকদের কিন্তু তাদের যে সংস্থার প্রতি আরও অনেকটা বিশ্বাস বেড়ে যাবে। দেখুন স্প্যাম কল এবং বার্তা রোধ নতুন নিয়মে কেন্দ্রবিন্দু হবে গ্রাহকদের কাছে যে প্রতারকমূলক কল বা বার্তা পাঠানো হচ্ছে সেগুলো কমে যাবে। বর্তমানে বহু জাল বা প্রতারকমূলক কল এবং বার্তা গ্রাহকদের কাছে পৌঁছে যায়, যা তাদের ব্যক্তিগত এবং আর্থিক নিরাপত্তা ক্ষতিগ্রস্ত করে। কিন্তু এখানে অধিকাংশ স্প্যাম বার্তা আসে এমন নম্বর থেকে যেগুলি রেজিস্টার নয় বা ট্র্যাক করা যায় না। এর ফলে গ্রাহকদের দুর্লভের সৃষ্টি হয় বা তাদের কিন্তু প্রবলেমের মুখে পড়তে হয়। আমরা যদি দেখি এখানে ট্রাইয়ের নতুন নিয়ম কবে থেকে কার্যকরী হবে? দেখুন ট্রাই প্রথম সিদ্ধান্ত নিয়েছিল যে নতুন নিয়মগুলি নভেম্বর 2024-এ কার্যকর হবে। তবে ট্রাইয়ের কাছে cellular operator associations of India অর্থাৎ COAI কিছুটা সময় বাড়ানোর অনুরোধ জানায়। এখানে যদি আমরা দেখি ট্রাইয়ের নতুন নিয়ম নিয়ে অপারেটররা জানান, অর্থাৎ এই যে সংস্থাগুলো রয়েছে বড় বড়, তারা জানান যে তাড়াতাড়ি এই নিয়ম কার্যকর করার পরিবর্তে ধাপে ধাপে এটি বাস্তবায়ন করতে চায়, যাতে তারা নতুন নিয়ম কার্যকর করতে কোনো রকম প্রযুক্তিগত ভুল না হয়, ঠিকঠাকভাবে করতে পারে। এর ফলে 1 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত কিন্তু নতুন নিয়ম কার্যকরার সময় নেওয়া হয়েছে। এর মানে হলো বড় টেলিকম সংস্থাগুলি বা কোম্পানিগুলির জন্য এই নিয়ম মেনে চলার জন্য আরও কিন্তু হাতে এক মাস সময় বা এক মাসের বেশি সময় কিন্তু রয়েছে। তারা কিন্তু সেই দিনের মধ্যে তারা কিন্তু এই যে নতুন নিয়ম সেটা চালু করে দেবে। ট্রাই নিয়মের পরিবর্তন গুরুত্বপূর্ণ। দেখুন, এই নিয়মের পরিবর্তনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো গ্রাহকের নিরাপত্তা বাড়ানো। কোনো প্রতারণামূলক কর্মকাণ্ডের মাধ্যমে স্ক্যামাররা কোনোভাবেই যেন গ্রাহকদের আর্থিক ও ব্যক্তিগত তথ্য চুরি করতে না পারে সেই দিকটা লক্ষ্য রেখে এই নতুন স্প্যাম ফিল্টারিং সিস্টেম চালু করা হচ্ছে। স্ক্যামারদের জন্য এই ধরনের অবৈধ কার্যকলাপ চালানো অনেক কঠিন হয়ে পড়বে। তাই এই নিয়মের মাধ্যমে টেলিকম নেটওয়ার্কের মাধ্যমে তথ্য নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং গ্রাহকদের জন্য একটি সুরক্ষিত পরিষেবা তৈরি করতে হবে, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আপনারা চাইলে এখানে জয়েন হতে পারেন। কারণ এই যে কিছুদিনের মধ্যে দুয়ারে সরকার শুরু হতে চলেছে, সেখানে যত ধরনের ফর্ম পাওয়া যায় সেগুলো পিডিএফ ফরম্যাট আপনারা এখানে পাবেন। তাছাড়া কীভাবে নির্ভুলভাবে ফর্মটা ফিল আপ করতে হয় সেগুলোও কিন্তু এখানে পেয়ে যাবেন। তাছাড়া নিত্য নতুন খবর পেতে এই গ্রুপে কিন্তু জয়েন হতে পারেন, সবার আগেই কিন্তু আপনারা সেই আপডেটগুলো পেয়ে যাবেন। দেখুন, নতুন নিয়মে সংস্থার উপর গ্রাহকদের মানে আস্থা বাড়বে, অর্থাৎ যে বিশ্বাস সেটা কিন্তু বাড়বে। নতুন নিয়মগুলি গ্রাহকদের অনেকটা কিন্তু সাহায্য করবে। তাদের স্ক্যাম যে ফিল্টারিং রয়েছে বা এই যে ভুল কলগুলো আসে যেখান থেকে বলা হয় যে আপনি ওটিপি দিন, আপনার মানে এই এই করা হবে, আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকানো হবে, এই বলে কিন্তু অনেকের টাকা লুটপাট করে নেয়, সেটা কিন্তু অনেকটাই বন্ধ হয়ে যাবে। বা আপনাদের দেখবেন এরকম অনেকেরই হয়তো ফোন এসে থাকে যে আপনার জমি আছে, আপনার একটা এয়ারটেলের টাওয়ার বসাতে চাই, সেই জমিতে আপনাকে মাসে এত টাকা দেওয়া হবে, আপনারা সেই লোভে কিন্তু কিছু টাকা ডিপোজিট করতে পারে, সেটাও অনেকেই করে দেয়। যাই হোক, এই কলগুলো কিন্তু অনেকটা কমে যাবে। সেক্ষেত্রে কিন্তু কী হবে, এই যে আমরা রয়েছি সাধারণ পাবলিক, তাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। আপনারা যদি চান এই যে ডিটেলস, সেটা আরও ডিটেলসে পড়তে, এই যে নিউজ এটা ডিটেলসে পড়তে, সেক্ষেত্রে আপনারা ট্রাই নিউ ওটিপি রুলস রয়েছে, এখানে ক্লিক করে ট্রাইয়ের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে, দেখুন Telecom Regulatory Authority of India, এখানে এসে আপনারা অফিসিয়ালভাবে একদম ইংলিশে বা আপনারা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে কনভার্ট করে কিন্তু এই লেখাগুলো পড়তে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।